আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সিকোন ভিটামিন-সি অ্যাসকর্বিক অ্যাসিড 1000 mg এটি মানবদেহের জন্য কি কাজ করে সেটাই জানানোর চেষ্টা করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। ভিটামিন সি মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, শরীর সুস্থ ও সবল রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে বেশ সাহায্য করে। এখন আপনাদের জানাবো সিকোন ভিটামিন-সি এর উপকারিতা কী। উপকারিতার মধ্যে রয়েছে স্কার্ভি রোগের প্রতিকার ও প্রতিরোধ করে, ক্ষত সারাতে এবং ভাঙ্গা হাড় সারাতে সাহায্য করে। এটি আয়রন এর শোষণ বাড়ায় এবং রক্তশূন্যতা রোধে সাহায্য করে। লোহিত কণিকা ও হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। যে কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডাজনিত রোগের প্রতিকার ও প্রতিরোধে সাহায্য করে। সুস্থ সবল শিরা, উপশিরা, মাড়ি ও দাঁত গঠনে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম সিকোন ভিটামিন-সি মানবদেহের জন্য কি কাজ করে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।